You know, Liton and the other batter, they have a good partnership. So.
Afghanistan শ্রীলঙ্কার খবর আছে। এশিয়া কাপের প্রথম ম্যাচেই লিটনের ঝড় দেখল মরুর বুকের দর্শকরা। ম্যাচ হেরে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে বাংলাদেশকে প্রশংসা করে একই বললেন হংকং চায়নার অধিনায়ক ইয়াসিম মর্তুজা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং হংকং চায়না। টসে জিতে বাংলাদেশ প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো তেতাল্লিশ রান করতে সক্ষম হয় হংকং চায়না। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে বাংলাদেশ এর জবাব দেয়। মাত্র উনচল্লিশ বলে উনষাট করে বাংলাদেশ দলকে জয়ের ভিত গড়ে দেন। এরপর যদিও তিনি আউট হয়ে যান, তবুও ম্যাচটি জয়লাভ করে লিটন কুমার দাসের দল। লিটনের এমন ঝড়ো ইনিংস দেখে হংকং চায়নার অধিনায়ক তাকে প্রশংসায় ভাসিয়ে বলেন, লিটন কুমার দাস এশিয়া কাপের অন্যতম সেরা একজন ব্যাটসম্যান হতে যাচ্ছেন। লিটন কুমার দাসের এমন দুর্দান্ত ইনিংসের কারণেই আমরা ম্যাচটি হেরেছি। হংকং চায়নার অধিনায়ক ইয়াসিম মর্তুজা আরও বলেন, বাংলাদেশ যদি এভাবে খেলতে থাকে তাহলে এশিয়া কাপে আফগানিস্তান আর শ্রীলঙ্কার খবর আছে। লিটনের মতো ব্যাটাররাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। দর্শক, হংকং চায়নার অধিনায়ক ইয়াসিম মর্তুজার মন্তব্যের সাথে আপনিও কি একমত? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।